শর্ট না লং, একই চ্যানেলে যদি আমরা শর্ট ভিডিও এবং লং ভিডিও আপলোড করি তাহলে আমাদের কি প্রবলেম হবে আর কি সুবিধাগুলো আমরা পাবো। তো আজকে মূলত সেই বিষয় নিয়ে তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও দিতে চলে এসেছি। ভিডিওটা যদি অবশ্যই তোমাদের একটু ভালো লাগে এবং তোমাদের উপকারে আসে, ভিডিওটা কিন্তু লাইক করো আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল আইকনে ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধু, আজকে ভিডিও ইন্ট্রোটা দিয়ে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন যে যেখানেই আছেন। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি মূলত আলোচনা করব যে শর্ট ভিডিও আর লং ভিডিও একই চ্যানেলে দিলে কি হয়, একই চ্যানেলে আপলোড করলে কি প্রবলেম হয় আর কি সুবিধা হয়। তো আমাকে কিন্তু অনেকেই কোশ্চেন করে যে আপু আমরা যদি একই চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও আপলোড করি তাহলে কি কোনো প্রবলেম হবে, বা আপু আমরা একই চ্যানেলে শর্ট ভিডিও আর লং ভিডিও কিভাবে আপলোড করব, কিভাবে আপলোড করলে আমাদের কোনো প্রকার প্রবলেম হবে না। তো আজকে মূলত সেই বিষয়ে কথা বলবো। তো আসলে কি আমরা অনেকেই জানি, আমরা অনেক ইউটিউবারকেই দেখেছি যে short video long video upload করলে কোনো প্রবলেম হয় না, short video long video upload করলে কোনো প্রকার প্রবলেম হয় না, সমস্যা হয় না। আবার অনেকে বলে প্রবলেম হয়, অনেকে বলে প্রবলেম হয় না। তো এই জিনিসটা নিয়ে আমরা কিন্তু অনেক প্রকার কনফিউজড থাকি যে আমরা কি করব, আসলে আমরা কিছুই বুঝতে পারছি না, প্রবলেম হবে কি হবে না, এই কথাটা কিন্তু অনেকেই ক্লিয়ার করে, আবার অনেকেই ক্লিয়ার করে না। তো আজকে আমি মূলত বলবো যে আমি আমার টেকনিকটা, যেই টেকনিকটা আমি ব্যবহার করেছি আমার চ্যানেলের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আমি আমার আইডিয়া থেকে বলবো যে তোমরা যখনই কোনো প্রকার চ্যানেল ওপেন করো তাহলে একটা নিশ সিলেক্ট করবে এবং তোমরা ধারণা করে নিবে যে এই চ্যানেলটার মধ্যে তোমরা কি ভিডিওগুলো আপলোড করবে। ওই ভিডিও কোয়ালিটি অনুযায়ী কিন্তু তোমাদের যেমন লং ভিডিও আপলোড করছো না শর্ট ভিডিও আপলোড করছো, এটার একটা ধারণা। লং ভিডিও আর শর্ট ভিডিও হচ্ছে দুই ধরনের। শর্ট ভিডিওর দর্শক কিন্তু যারা স্ক্রল করে করে দেখে চলে যায়, আর লং ভিডিওর দর্শক কিন্তু ফুল ওয়াচ করে। আর তোমরা যেটা ইম্পর্টেন্ট সেটা আর তোমরা অবশ্যই জানো যে শর্ট ভিডিও করতে গেলে টেন মিলিয়ন ভিউ দরকার আর ওয়ান কে সাবস্ক্রাইবার দরকার। আর লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু চার হাজার ঘন্টা পূরণ করতে হবে আর ওয়ান কে সাবস্ক্রাইবার মানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে। তো এই নিয়মটা তো তোমরা সবাই জানো। এই নিয়মটা পূরণ করতে গেলেই কিন্তু একটা ইউটিউবারের ক্ষেত্রে অনেক অনেক বিগ প্রবলেম হয়। অনেকে মনে করে টেন মিলিয়ন ভিউ পাওয়াটা মনে হয় অনেক সোজা, আর রাতারাতি মনে হয় একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে এক মিলিয়ন বা টু মিলিয়ন ভিউ আমি পেয়ে যাব। না, এটা একদমই ভুল ধারণা। টেন মিলিয়ন ভিউ মানে অনেক ভিউ, ঠিক আছে? এটা কিন্তু পাওয়া অনেক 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 লাকের ব্যাপার, ঠিক আছে? আর চার হাজার ঘন্টা তো তুমি যে কোনোভাবেই পূরণ করতে পারবে। চার হাজার ঘন্টা পূরণ কিভাবে করবে আমি পরবর্তী নেক্সট কোন একটা ভিডিওতে বলে দিব যে কিভাবে তোমরা চার হাজার ঘন্টা পূরণ করতে পারো এবং সেই টেকনিকটা কি এবং আমি সেই টেকনিকটা কিভাবে কাজে লাগিয়েছি, এর জন্য পরবর্তী একটা নেক্সট ভিডিওতে আমি বলে দেব।
তো এখন মূলত আমি বলতে চাচ্ছি যে চার হাজার ঘন্টা তোমরা যেকোনো টেকনিক করেই তোমরা পূরণ করতে পারবে। কিন্তু টেন মিলিয়ন ভিউটা কিন্তু সহজে পূরণ হয় না। আর আরেকটা কথা সেটা হচ্ছে যে শর্ট ভিডিওর ইনকাম কিন্তু একদমই কম। আর লং ভিডিওর ইনকাম কিন্তু আ মানে তুমি কি মনে করো যে লং ভিডিওর ইনকাম কিন্তু শর্ট ভিডিওর তুলনায় অনেক, অনেক বেশি। তো আমি মনে করি তুমি যদি ইউটিউবে কাজ করতে চাও তাহলে অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি লং ভিডিও নিয়ে কাজ করার প্রিপারেশন নিয়ে আসবে। আর যদি তুমি মনে করো যে না, আমার লং ভিডিও ক্রিয়েট করতে আমার অনেক সময় লাগে বা আমি লং ভিডিও ক্রিয়েট করতে পারবো না, আমি কপি পেস্ট ভিডিও দিব বা আমি যেকোনো একটা শর্ট ভিডিও ছাড়বো, তাহলে তোমাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। এবং তাহলে তোমাকে মেইনটেইন করতে হবে যে হ্যাঁ, আমি শুধু শর্ট চ্যানেল ক্রিয়েট করেছি, আমি শর্ট ভিডিওগুলো আপলোড করব। আরেকটা কথা, তুমি যদি প্রচুর পরিমাণে শর্ট ভিডিও আপলোড করো এবং যদি তুমি হঠাৎ করে লং ভিডিও আপলোড করো, সেক্ষেত্রে কিন্তু তোমার লং ভিডিওতে কখনোই ভিউ আসবে না। তো তোমাকে কি করতে হবে, দুই জায়গায় প্রো একদম একটা প্রপারলি একটা মেইনটেইন করে কাজ করতে হবে। সেটা হচ্ছে তুমি যদি লং ভিডিও আপলোড করো তাহলে তোমার লং ভিডিওগুলোই আপলোড করতে হবে। তুমি শর্ট ভিডিও আপলোড করলে শর্ট ভিডিওতে ভিউ আসবে না। আর তুমি যদি শর্ট ভিডিও আপলোড করো তাহলে তোমাকে শর্ট ভিডিওই আপলোড করতে হবে। লং ভিডিওতে তোমার একদমই ভিউ আসবে না। আর আরেকটা কথা হচ্ছে যে তুমি যদি শর্ট এবং লং মিক্সড করে আপলোড করতে চাও তাহলে কি টেকনিকে আপলোড করবে? সেই টেকনিকটাও আজকে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেই টেকনিকটা হচ্ছে যে তুমি একটা ভিডিও ক্রিয়েট করলে লং ভিডিও, সেটা হচ্ছে যেকোনো একটা শিক্ষণীয় ভিডিও। শিক্ষণীয় ভিডিওর মধ্যে কিন্তু তুমি যদি শর্ট আপলোড করো এবং সেই শর্টে যদি বলে দাও যে হ্যাঁ, এই পুরো ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলে লং ভিডিও দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলের ভিডিওটা ঘুরে আসতে পারো। তাহলে সেই ভিডিওটা দেখার জন্য কিন্তু শর্ট যারা ক্রিয়েটার তোমার ভিডিওটা দেখবে, এতে করে কিন্তু তোমার শর্ট চ্যানেলের ক্রিয়েটাররা, শর্ট চ্যানেলের সাবস্ক্রাইবাররা কিন্তু তোমার লং ভিডিওটা দেখার জন্য অবশ্যই ক্লিক করবে। কিন্তু তোমাকে শর্ট ভিডিওটা সেভাবেই বানাতে হবে যাতে তোমার লং ভিডিওটার মধ্যে ক্লিক আসে। আর আরেকটা কথা হচ্ছে শর্ট ভিডিওতে কিন্তু তুমি যে কোনোভাবেই তোমার সাবস্ক্রাইবার গেইন হবে। শর্ট ভিডিও কিন্তু সাবস্ক্রাইবারটা সহজেই খুব তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু তোমার অনেক নিয়ম কানুন পালন করে আস্তে, আস্তে ধৈর্য করে তোমার সাবস্ক্রাইবারটা পূরণ করতে হবে। তোমার লং ভিডিও যদি দর্শকের ভালো লাগে তবেই কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করবে। আর শর্ট ভিডিও কিন্তু সাবস্ক্রাইব জাস্ট ই স্ক্রল করে, করে সাবস্ক্রাইব করে দেয়। তো শর্ট ভিডিও আপলোড করলে তুমি প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব পাবে। মানে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করাটা কোনো ব্যাপারই না। এই চারটা পাঁচটা বা দশটা ভিডিও যদি আপলোড করো তাহলে খুব ভালো, ভালো ভিডিও তুমি যদি আপলোড করো শর্ট ভিডিওতে তুমি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারবে। কিন্তু লং ভিডিওর ক্ষেত্রে কিন্তু সাবস্ক্রাইবারটা পূরণ করাটা একটু কষ্ট, কিন্তু ওটাও তোমার পূরণ হয়ে যাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমরা শর্ট ভিডিও আর লং ভিডিও নিয়ে কিভাবে কাজ করবে আর কিভাবে তোমাদের চ্যানেলটাকে মেনটেন করবে। আর আরেকটা কথা, মিক্সড কন্টেন্ট যদি দিয়ে দাও, শর্ট লং দিয়ে দাও এভাবে করে, তাহলে কিন্তু তোমার চ্যানেলটা গ্রো হতে অনেকটাই সময় নিবে। তোমার কিন্তু টেন মিলিয়ন ভিউ হবে না আর চার হাজার ঘন্টাটাও পূরণ হবে না। তো আশা করছি বুঝতে পেরেছো। ভিডিও যদি একটু ভালো লাগে ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলো না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো আজকের মতন আল্লাহ হাফেজ।